ফ্যাক্টরি থেকে বাজার, লেদার পণ্যে বিথীর সাফল্যের যাত্রা, বলছি এক নারী উদ্যোক্তার গল্প। লেদার পণ্যের জগতে নিজের দক্ষতা, পরিশ্রম ও দৃঢ় সংকল্প দিয়ে জায়গা করে নিয়েছেন নারী উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন বিথী। দীর্ঘদিনের সংগ্রাম ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি গড়ে তুলেছেন নিজস্ব লেদার পণ্যের ফ্যাক্টরি, যেখানে প্রতিদিন তৈরি হচ্ছে মানসম্মত ব্যাগ, ওয়ালেট, বেল্ট সহ নানা ধরনের চামড়াজাত সামগ্রী। বিথীর উদ্যোক্তা হয়ে ওঠার পথ ছিল চ্যালেঞ্জে ভরা। ব্যবসার শুরুতে তাকে মোকাবেলা করতে হয়েছে নানা সামাজিক বাধা ও অর্থনৈতিক সংকট, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। নিজের ডিজাইন, নিজের কনসেপ্ট, নিজের তত্ত্বাবধানে তৈরি পণ্যের মান বজায় রাখতে তিনি কোনো আপোষ করেন না। তার ফ্যাক্টরিতে দক্ষ কারিগররা নিয়মিত কাজ করছেন এবং স্থানীয় কয়েকজন নারীও সেখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। বর্তমানে তার লেদার পণ্যের চাহিদা বেশ শক্তিশালী, তবে তিনি অনলাইনে বিক্রি করেন না, কারণ মান যাচাই, ডিজাইন নির্বাচন ও গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করতে তিনি সরাসরি বিক্রিকেই বেশি গুরুত্ব দেন। স্থানীয় বাজার থেকেই তার পণ্যের সুনাম ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন এলাকায়। বিথীর মতে নারীদের জন্য সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। তিনি বলেন, নিজের কাজের উপর বিশ্বাস থাকলে কোনো বাধাই থামিয়ে রাখতে পারে না। ভবিষ্যতে আরও বড় পরিসরে ফ্যাক্টরি সম্প্রসারণ ও নারী কর্মীদের জন্য নিরাপদ ও স্থায়ী কর্মসংস্থান তৈরির স্বপ্ন দেখছেন তিনি। স্থানীয় উদ্যোক্তা মহল মনে করে, ফরিদা ইয়াসমিন বিথীর মতো নারীরা দেশের লেদার শিল্পে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছেন। তাদের সাফল্য নতুন প্রজন্মের নারীদের উদ্যোক্তা হওয়ার প্রেরণা যোগাচ্ছে।
জেসমিন বিথী, আমার কোম্পানির নাম রিয়াল লেদার। আমার ফ্যাক্টরি হাজারীবাগ এবং একটা আউটলেট আছে, সেটাও হাজারীবাগেই। আসলে নারীদের জন্য যে কোনো কাজই চ্যালেঞ্জিং। পুরুষরা যত ইজিভাবে সবকিছু করতে পারে, নারীরা কিন্তু সেটা পারে না। নারীদের ঘরে বাইরে সবকিছু কাজ করতে হয়। আ তো এই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কমিউনিকেশন বলেন, যদিও আমাদের ক্ষেত্রে এখন অনেক প্রায়োরিটি দিচ্ছে সবাই, তারপরেও কিছু, কিছু ক্ষেত্রে আছে যেটাতে আমরা ইজিভাবে যেতে পারি না। ইজিভাবে সবার সাথে মিশতে পারি না। এটাই হচ্ছে আমাদের জন্য, আর বিশেষ করে আমাদের জন্য আ ফিন্যান্সিয়াল যে প্রবলেমটা, এটাই হচ্ছে মেইন প্রবলেম। এখন আ আমরা যেহেতু নারী, আমাদের আ প্রথম যখন আমরা শুরু করি, আ দেখা যাচ্ছে হয় হাসব্যান্ড না হয় বাবা। যেকোনো কারো টাকা দিয়ে করতে হয় এবং পরবর্তীতে যেমন ব্যাংক লোন নিতে গেলেও বলে যে নারী উদ্যোক্তাদের জন্য এটা, কিন্তু ছোট, ছোট নারী উদ্যোক্তাদেরকে আ মানে লোন পেতে গেলে খুব বেগ পেতে হয়। এটাই হচ্ছে আমাদের জন্য বড় প্রবলেম।
বড় চ্যালেঞ্জ।